Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো আজকে চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কি আছে অবশ্যই তোমরা থাম্বনেল চেক করে নিয়েছো। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, রোহিণী নক্ষত্র, অষ্টচন্দ্র বৃষ রাশি ও বুধবারে মধ্যরাত্রিতে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ খরা থেকে পাপ মুক্তি করার জন্য। সেই দিনটি ছিল ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথি, যাকে আমরা জন্মাষ্টমী নামে পালন করে থাকি। 2024 সালে 1431 বঙ্গাব্দে জন্মাষ্টমী ব্রত কবে পালন করা হবে? স্নাত ও গোস্বামী মতে পূর্ণাঙ্গ সময়সূচি, স্নাত ও গোস্বামী মতে ব্রত পালনের সময়, জন্মাষ্টমী ব্রতের সংকল্প ও পালন মন্ত্র, জন্মাষ্টমীর দিন রোহিণী নক্ষত্র কতক্ষণ থাকবে এবং জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণকে খুশি করার জন্য কি কি কাজ করবেন, সবই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা আমি শুরু করব, কিন্তু তার আগে এখনো তোমরা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দাও। শুভ জন্মাষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি। ভাদ্র মাসে কৃষ্ণ অষ্টমী তিথিতে মথুরায় কারাগারে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। সেই পূর্ণতিথি স্মরণকালে পালিত হয় জন্মাষ্টমী। এই দিন ভক্তরা শ্রীকৃষ্ণের পূজা সহ নানান অনুষ্ঠান আয়োজন করে থাকেন। শ্রীকৃষ্ণের জন্ম তারিখ সম্পর্কে জানা যায় যে তাপচাকে অত্যাচারী রাজা কংসের নৃশংসতায় অতিষ্ঠ হয়ে উঠেছিলেন মথুরাবাসী। কংসের হাত থেকে নিস্তার পাওয়ার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেন তারা। ভক্তের ডাকে সাড়া দেন ভগবান। দুরাচারী কংসের আদরে বোন দেবকীর সঙ্গে বিয়ে হয় বসুদেবের। এরপরে শোনা যায় এক দৈববাণী। সেই দৈববাণীতে বলা যায় যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান কংসকে হত্যা করবে। এই শোনা মাত্রই দুরাচারী কংস কারাগারে বন্দী করে দেয়। এরপর দেবকী ও বসুদেবের করেন পাপাচারী কংস। দেবকীর অষ্টম গর্ভের সন্তান কৃষ্ণ কারাগারে জন্ম নেন। সেই দিনটি ছিল ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথি। সেই দিনটি ছিল ঝড় ঝঞ্ঝাপূর্ণ। সেই পিতা বসুদেব যমুনা পার হয়ে গোকুলের নন্দ ও যশোদার কাছে শ্রীকৃষ্ণকে রেখে আসেন। সেখানেই বড় হয় শ্রীকৃষ্ণ। 2024 সালে 1431 বঙ্গাব্দে জন্মাষ্টমী ব্রত কবে পালিত হবে? ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে শুরু হয় সোমবার সকাল 8টা 36 মিনিটের পর থেকে কৃষ্ণ অষ্টমী তিথি সমাপ্ত হবে 27শে আগস্ট 2024 বাংলায় 10ই ভাদ্র 1431 মঙ্গলবার সকাল 6টা 49 মিনিট থেকে। 2024 সালে জন্মাষ্টমী ব্রত শাস্ত্র মতে পালন করা হবে 26শে আগস্ট 2024 বাংলায় 9 ভাদ্র 1431 সোমবার। 2024 সালে জন্মাষ্টমী ব্রত গোস্বামী মতে পালিত হবে 27শে আগস্ট 2024 বাংলায় 10ই আগস্ট মঙ্গলবার সকাল 6টা 49 মিনিটের মধ্যে শ্রী শ্রী কৃষ্ণের জন্মাষ্টমী ব্রত। জন্মাষ্টমী ব্রত সব থেকে গুরুত্বপূর্ণ দিক হলো রোহিণী নক্ষত্র কতক্ষণ থাকবে। 2024 সালে 1431 বঙ্গাব্দে জন্মাষ্টমী রোহিণী নক্ষত্র শুরু হবে 26শে আগস্ট 2024 বাংলায় 9 ভাদ্র 1431 সোমবার রাত্রি 9টা 24 মিনিটের পর থেকে রোহিণী নক্ষত্র সমাপ্ত হবে 27শে আগস্ট 2024 বাংলায় 10ই ভাদ্র 1431 মঙ্গলবার রাত্রি 8টা 33 মিনিটে। জন্মাষ্টমী ব্রতের উপবাস রোহিণী নক্ষত্র পালিত হবে। রোহিণী নক্ষত্র 26শে আগস্ট 2024 থেকে শুরু হচ্ছে। এই সমাপ্তি থেকে ব্রত শুরু হবে। ব্রত সমাপ্ত হবে 27শে আগস্ট 2024 10ই ভাদ্র 1431 মঙ্গলবার রাত 8টা 33 মিনিটে। 2024 সালে জন্মাষ্টমী ব্রতে পালন হবে শ্রাদ্ধ মতে 27শে আগস্ট 2024 বাংলায় 10ই ভাদ্র 1431 মঙ্গলবার সকাল 6টা 49 মিনিটের পর থেকে সকাল 11টা 20 মিনিটের মধ্যে শ্রাদ্ধ মতে শ্রী শ্রী কৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন। গোস্বামী মতে জন্মাষ্টমী ব্রত পালন হবে 28শে আগস্ট 2024 বাংলায় 11ই ভাদ্র 1431 বুধবার সকাল 6টা 50 মিনিটের পর থেকে সকাল 9টা 33 মিনিটের মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রী কৃষ্ণের জন্মাষ্টমী পালন। জন্মাষ্টমীর ব্রতের পূজা মধ্যরাত্রিতে অনুষ্ঠিত হয়। এই সময় শ্রীকৃষ্ণের পূজা করা হয়। 2024 সালে 1431 বঙ্গাব্দের মধ্যরাতের পূজার সময় হবে 26শে আগস্ট 2024 সোমবার রাত 12টা 5 মিনিটের পর থেকে রাত 12টা 50 মিনিটের মধ্যে পূজা সম্পন্ন করতে হবে। জন্মাষ্টমী ব্রত পালন করলে অবশ্যই ব্রত সংকল্প ও ব্রত পালন করতে হয়। ব্রত সংকল্প পালন করার সময় এই মন্ত্র অবশ্যই বলতে হয়। জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র যখন সংকল্প করবেন তখন হাতে চাল ও গঙ্গা জল নিয়ে এই মন্ত্রটি বলবেন। মন্ত্রটি বলে হাতে চাল ও জল তুলসী গাছে দিয়ে দিতে হবে এবং পালনের সময় এই মন্ত্রটি বলে ব্রত পালন করতে হবে। মন্ত্র যথা: ভগবান শ্রীকৃষ্ণকে খুশি করতে তাহলে এই কাজগুলি অবশ্যই করবেন। জন্মাষ্টমীর আগের দিন বাড়িতে নিরামিষ আহার গ্রহণ করবেন। জন্মাষ্টমীর দিন সকালে উঠে ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে উপবাসী থাকার সংকল্প গ্রহণ করবেন।
এই দিন বাড়ির সদর দরজা সুন্দর করে সাজিয়ে তুলবেন, ফুলের মালা দেবেন, আলপনা দিতে ভুলবেন না। এই দিন বাড়ির ভগবত গীতা অবশ্যই পাঠ করবেন, ভজন কীর্তন করবেন, মহামন্ত্র যত বেশি পারেন তত বেশি জপ করবেন।
জন্মাষ্টমী ব্রত পালনের দিন নির্দিষ্ট সময়ের মধ্যে ভোগ তৈরি করে ভগবানকে ভোগ অর্পণ করার পর সেই ভোগ প্রসাদ গ্রহণ করে জন্মাষ্টমী ব্রত ভঙ্গ করবেন। জন্মাষ্টমীর দিন বাড়িতে ঠাকুর ঘর ভালো করে পরিষ্কার করে নিতে হবে। জন্মাষ্টমীতে পূজা যেখানে অনুষ্ঠিত হবে সেই স্থান সুন্দর করে সাজিয়ে তুলতে হবে। সেই স্থানে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি রাখতে হবে, তাকে সুন্দর করে সাজিয়ে তুলতে হবে। ময়ূরের পালক, তুলসীর মালা, অপরূপ বাঁশি এই সব কিছু সেই স্থানে রাখতে হবে। জন্মাষ্টমীর প্রত্যেক পূজা মধ্যরাতের সময় হয়। মধ্যরাতের সময় নাড়ু গোপালকে অভিষেক করাতে হবে পঞ্চামৃত দ্বারা, যেমন দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গাজল, তুলসীর পাতা, এই জিনিসগুলো দিয়ে অভিষেক করাতে হবে। তারপর গঙ্গাজল দিয়ে স্নান করানোর পর নাড়ু গোপালকে ভালোভাবে মুছে নতুন বস্ত্র পরিয়ে সুন্দর করে সাজিয়ে দোলনায় বসাতে হবে এবং দোলনায় দোলাতে হবে। এরপর মধ্যরাতের সময় নাড়ু গোপালের ধ্যান মন্ত্র বলবেন, নাড়ু গোপালকে হলুদ ফুল দেবেন। নৈবেদ্যের মধ্যে থাকবে মাখন, মিষ্টি, ফল, মিষ্টি, তালের নাড়ু, নারকেল নাড়ু, এই সব কিছু নৈবেদ্যের মধ্যে রাখতে হবে। আরতি করে নাড়ু গোপালের প্রণাম মন্ত্র বলে পুজো সমাপ্ত করতে হবে। জন্মাষ্টমী ব্রত পালন করতে রোহিণী নক্ষত্র শেষ হওয়া পর্যন্ত ব্রত পালন করতে হয়। রোহিণী নক্ষত্র যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ ব্রতের কিছু গ্রহণ করতে পারে না। জন্মাষ্টমী পূজার প্রসাদ সে গ্রহণ করতে পারেন। ঘোড়ায় পালকি জয় কানাইয়া লাল কি।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলো, আর কমেন্টে লিখে জানিও হরে কৃষ্ণা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।